হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে জানাবো DIRECT SELLING সিস্টেমে কিভাবে আপনারা লাগাতার গ্রোথ করতে পারবেন। কারণ অনেক ডাইরেক্ট সেলার আছে যাদের কাছে প্রচুর কাজ করার ইচ্ছা আছে, কিন্তু কিছুতেই বিজনেসের গ্রোথ আনতে পারছেন না। তো আজ আমি আপনাদেরকে এই ভিডিওটা বানালাম যাতে আপনাদের হেল্প হয় যে কিভাবে আপনি আপনার বিজনেসে গ্রোথ আনতে পারবেন। আপনার প্রথম যে কাজটা হবে, প্রতি মাসে প্রথমে আপনি আপনার টিমের সাথে আপনাকে বসে যেতে হবে, অথবা অনলাইনে আপনি তাদের সাথে কাউন্সেলিং মিটিং আপনাকে করতে হবে। এবং ওই কাউন্সেলিং মিটিং অর্থাৎ টার্গেট সেটিং মিটিংয়ে আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে, যে একটা টিমের যে structure, A group, B group, যে কোনো যতগুলো গ্রুপ আছে সেই গ্রুপ ড্র করে একদম ডেপথ লেভেল থেকে আপনাকে টার্গেট সেটিং করে করে আসতে হবে। আর সেই টার্গেট সেটিংটা হবে আপনার 50% গ্রোথ ধরে, মানে যে ব্যক্তি ডেপথে আছে, যার যে ব্যবসাটা লাস্ট মাসে হয়েছিল সেই ব্যবসার 50% গ্রোথ ধরে আপনাকে টার্গেট সেটিং করতে হবে। আর এই টার্গেট সেটিং করার পরেই আপনার এখানে প্রথম যে কাজটা হবে, পার ডে ওই সমস্ত লিডারদেরকে আপনাকে ফলো আপ রাখতে হবে। আর পার ডে ফলো আপ রেখে আপনার কাজ হবে এটা যে per day growth, per day growth এটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট। এই নাম্বার 1 পয়েন্টটা সবথেকে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই পার ডে গ্রোথ যদি একজন লিডার তার লাস্ট মাসের যে ব্যবসা হয়েছিল সেই ব্যবসার থেকে যদি বাড়িয়ে নিতে পারে, তাহলে কিন্তু আপনি জানবেন যে আপনার পুরো ব্যবসার মধ্যে গ্রোথ আসছে। আর তার জন্যে আপনাকে যে গ্রোথ হচ্ছে কি হচ্ছে না লাস্ট মাসে, মানে ডেট ওয়াইজ যে বিজনেস চেক করা যায়, সেই বিজনেস চেক করে আপনাকে বুঝতে হবে যে পার ডে যা ব্যবসা আপনার গত মাসের যে তারিখে আপনি চেক করছেন, গত মাসের সেই তারিখে কত বিজনেস ছিল আর এই কারেন্ট মাসে এই সেম তারিখে কত বিজনেস হয়েছে, তাতে কতটা গ্রোথ হচ্ছে, এইটা অবশ্যই কিন্তু চেক করা দরকার। নাম্বার 2 যেটা হচ্ছে per leader growth, per day growth number 1 ছিল, নাম্বার 2 পার লিডার গ্রোথ। আপনি যে লিডারদের কাছে বিজনেসটা টার্গেট সেট করেছিলেন কাউন্সেলিংয়ের মাধ্যমে, সেই লিডারের দেখতে হবে যে টোটাল টিম থেকে লাস্ট মাসে কত বিজনেস হয়েছিল আর এই মাসে কত বিজনেসের টার্গেট, তার জন্যে কতটা সেই ডেট দিয়ে মানে ডিভাইডেড করে মানে ভাগ করে আপনাকে দেখতে হবে যে কতটা গ্রোথ হয়েছে পার লিডারের। ধরুন আপনি 10 তারিখে চেক করছেন, তো সেই 10 তারিখে আপনাকে ওটা 10 দিয়ে ভাগ করে দেখতে হবে, ডিভাইডেড করে দেখতে হবে যে সেই লিডারের যে টার্গেট নিয়েছে 10 তারিখের মধ্যে কতটা গ্রোথ হলো সেই লিডারের। তাহলে কি মাসের শেষে গিয়ে সেই লিডারের টার্গেট পুরো হবে কি না, আপনি কিন্তু সেটা অবশ্যই বুঝতে পারবেন। তাহলে প্রথমে হচ্ছে 1 তারিখ, তারপর হচ্ছে 10 তারিখে হচ্ছে লিডারের একটা ক্লোজিং, আপনি চেক করে বুঝতে পারবেন। তারপর হচ্ছে 20 তারিখে আবার ওই লিডারের বিজনেস আপনাকে চেক করে ওই ডেট দিয়ে ডিভাইডেড করে দেখতে হবে যে বিজনেস সেই লিডারের গ্রোথ কতখানি বাড়ছে। তাতে করে আপনি বুঝতে পারবেন সেই লিডারকে আপনি ফলো আপ করতে পারবেন। আর তারপরেই থাকছে আপনার 25 তারিখে আরও একবার ওই লিডারের বিজনেসটাকে আপনি চেক করবেন। চেক করে সেটা ওই দিনগুলি দিয়ে 25 দিয়ে ডিভাইডেড করে আপনি দেখতে পারবেন যে আর হাতে 5 দিন আছে কি 6 দিন আছে, তাতে সেই বিজনেসটা পুরো করতে গেলে পার ডে কতটা করে ব্যবসা সেই লিডারের লাগবে। এটা হচ্ছে কি লিডার মানে আপনার কাছে হচ্ছে leaders growth, per day leaders growth. এইভাবে যদি পার ডে লিডারকে যদি আপনি ফলো আপ রাখতে পারেন তাহলে আপনার টোটাল ব্যবসাতে বিজনেস গ্রোথ আসবে। Number 3, per station growth. Per station বলতে কি না, আপনার টিমে যতগুলো পয়েন্ট আছে, যে পয়েন্টে আপনি এবং আপনার টিমের লিডাররা গিয়ে হোম মিটিং করছে, সেই পয়েন্ট অর্থাৎ সেই স্টেশন, সেই জায়গার, সেই এরিয়ার টোটাল যত ডিস্ট্রিবিউটার আছে সেই জায়গাটা আপনার ভাবতে হবে যে কতগুলো জয়েনিং আসছে, কতগুলো ওখানে অ্যাসোসিয়েট বায়াররা পারচেস করছে বা কারা করছে না, সেই পার স্টেশন অর্থাৎ সেই এরিয়া, সেই পয়েন্টে আপনাকে বিজনেসের গ্রোথ ফলো আপ রাখতে হবে। Number 4, per month growth. এবারে আপনার যেটা হচ্ছে সর্বসাকুল্যে পুরো লিডারদের যাদের কাছে যে বিজনেস আপনি টার্গেট সেট করেছিলেন মাসের প্রথমে, মাসের শেষে গিয়ে আপনার সেই বিজনেসটা কমপ্লিট করার জন্য এনি how হার হাল মে আপনাকে সেটা পূরণ করার জন্য তৈরি হতে হবে। আর যখন আপনি পার লিডারের সেই টার্গেট কমপ্লিট করাতে পারবেন তো আপনার টার্গেট পুরো হবেই। এটা হচ্ছে কি পার মান্থ গ্রোথ। এইভাবে যদি আপনি প্রতি মাসে এই 50% গ্রোথ ধরে per day growth, per leader growth, per station growth আর পার মান্থ গ্রোথ, এই যে চারটে পয়েন্ট বললাম, এই পার মান্থ গ্রোথ যদি আপনি কমপ্লিট করতে পারেন আর কন্টিনিউ এই প্রসেসে যদি আপনি চলতে থাকেন তো কন্টিনিউ 6 মাস যদি এই সিস্টেমটা আপনি চালাতে থাকেন, তো 6 মাস পরে আপনার এই গ্রোথ হয়ে যাবে পার্মানেন্ট গ্রোথ, পার্মানেন্ট গ্রোথ। ঠিকই শুনেছেন যে এই সিস্টেমটাই কিন্তু আপনাকে অ্যাডপ্ট করতে হবে এবং টিমের মধ্যে এটাকে অ্যাডপ্ট করাতে হবে। এটাই ছিল এই বিজনেসের গ্রোথ করার একটা সবথেকে বড় রাস্তা। এই 5টা পয়েন্ট আপনারা অবশ্যই যদি ফলো করে আপনারা কাজ করতে পারেন, আপনাদের প্রত্যেকের বিজনেস বাড়বে। Thank you, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।